আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আপনারা যারা ntrca শিক্ষক নিবন্ধন গণিত ভাইভা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো আজকের ভিডিওতে আমরা আমাদের গণিত ভাইভা প্রস্তুতি বই থেকে খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় বিন্যাস ও সমাবেশ নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব তা হলো বিন্যাস এবং সমাবেশের যে গুরুত্বপূর্ণ টপিকস গুলো রয়েছে এবং এখান থেকে নমুনা প্রশ্ন এবং উত্তর কি হতে পারে তা বিস্তারিত তুলে ধরবো। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমরা দেখব যে বিন্যাস কাকে বলা হয়। যখন কোনো বস্তু বা সংখ্যাকে নির্দিষ্ট একটি ক্রম অনুসারে সাজানো হয় তখন তাকে permutation বা বিন্যাস বলে। এক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট ক্রম গুরুত্বপূর্ণ। বিন্যাসের যে সূত্রটি রয়েছে সেটি হলো P N R equals to factorial n divide by factorial n minus r, অর্থাৎ n তম জিনিস থেকে আটতম জিনিস পছন্দ চয়েস করা হলে বা সাজানো হলে সেটাকে আমরা এভাবে লিখি পি এন আর। এখন আমরা যদি একটা উদাহরণ দেখি তাহলে ধরা যাক পাঁচজন ছাত্রের মধ্যে তিনজনকে একটি সারিতে বসাতে হবে। তো এখানে মোট ছাত্র হলো পাঁচজন, সেটা হলো এন, আর তিনজনকে একটি সারিতে বসাতে হবে, তাহলে আর হলো থ্রি। তাহলে আমরা লিখতে পারি পি ফাইভ কমা থ্রি, অর্থাৎ পাঁচজন থেকে তিনজনকে বসাবো, তাহলে factorial n factorial n minus r x. সে ফর্মুলা অনুযায়ী আমরা এখানে বের করতে পারি। যদি এভাবে আমরা সাজাই, অর্থাৎ পাঁচজন ছাত্রের মধ্যে তিনজনকে এক সারিতে সাজাই, তাহলে আমরা এভাবে ষাট ভাবে সাজাতে পারবো। এটির ব্যবহার হলো পাসওয়ার্ড, সারি সাজানো, দৌড় প্রতিযোগিতা ইত্যাদি। এরপর যদি আমরা দেখি যে combination বা সমাবেশ কি, যখন কোনো বস্তু বা সংখ্যা থেকে কিছু নির্দিষ্ট সংখ্যা নির্বাচন করা হয় এবং তাদের ক্রম গুরুত্বপূর্ণ নয় তখন তাকে combination বা সমাবেশ বলে। তো এর ফর্মুলাটা হলো সি এন আর, অর্থাৎ এনতম জিনিস থেকে আটতম জিনিস বাছাই করা, factorial n divide by factorial r factorial n minus r. যদি আমরা উদাহরণস্বরূপ দেখি পাঁচজন ছাত্রের মধ্যে তিনজনকে একটি দলে নিতে হবে, তাহলে এখানে এন হলো ফাইভ আর হলো থ্রি। তাহলে এটাকে যদি আমরা combination বা বিন্যাস করি সেটা হলো সি ফাইভ কমা থ্রি হলো টেন। হ্যাঁ, factorial n factorial r factorial n minus r formula অনুসারে আমরা টেন পাই, অর্থাৎ পাঁচজনের মধ্যে তিনজনকে দশটি ভিন্ন উপায়ে নির্বাচন করা সম্ভব। ব্যবহার হলো দল নির্বাচন, কমিটি গঠন, উপহার বাছাই ইত্যাদি। বিন্যাস ও সমাবেশ গণিতের অনেক গুরুত্বপূর্ণ সমস্যার সমাধানে ব্যবহৃত হয়, যেমন সম্ভাবনা গণনা, সংখ্যার বিন্যাস, গাণিতিক যুক্তি ইত্যাদি। এখন আমরা স্যাম্পল কোশ্চেন অর্থাৎ নমুনা প্রশ্ন এবং উত্তরগুলো দেখব। পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে যে বিন্যাস কাকে বলা হয় বা বিন্যাস বলতে কি বোঝায়, তাহলে বলতে হবে বিন্যাস হলো একটি নির্দিষ্ট সেটের উপাদানগুলোর ক্রমবদ্ধ অ্যারেঞ্জমেন্ট।
যেখানে প্রতিটি উপাদান একবারই ব্যবহৃত হয়। বা আমরা এটাও বলতে পারি, এখানে যে সংজ্ঞাটা দেওয়া আছে সেটা হলো যখন কোনো বস্তু বা সংখ্যাকে একটা নির্দিষ্ট ক্রম অনুসারে সাজানো হয় তখন তাকে বিন্যাস বলে। এরপর জিজ্ঞেস করতে পারেন যে সমাবেশ কাকে বলা হয়। তাহলে বলবো যখন আমরা একটি সেট থেকে একটা নির্দিষ্ট সংখ্যক উপাদান বেছে নিই এবং তাদের সাজানোর দরকার হয় না তখন তাকে সমাবেশ বলা হয়। অথবা আমরা এভাবেও সংজ্ঞাটি দিতে পারি, যখন কোনো বস্তু বা সংখ্যা থেকে কিছু নির্দিষ্ট সংখ্যা নির্বাচন করা হয় এবং তাদের ক্রম গুরুত্বপূর্ণ নয় তখন তাকে সমাবেশ বলা হয়। এরপর হলো বিন্যাস ও সমাবেশের পার্থক্য কি। বিন্যাসের ক্ষেত্রে অর্ডার খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ অর্ডার অর্ডার ফলো করতে হবে। উদাহরণ, পাঁচটি ভিন্ন বই থেকে তিনটি বইকে একসাথে সাজানোর পদ্ধতি কত হবে। এরপর হলো সমাবেশ, এখানে বসানোর ক্রম বা অর্ডার গুরুত্বপূর্ণ নয়। উদাহরণ, পাঁচটি ভিন্ন বই থেকে তিনটি বই নির্বাচন করার পদ্ধতি কত হবে। এরপর জিজ্ঞেস করতে পারে যে এনপিআর এর সূত্রটি কি। তাহলে এনপিআর এর সূত্রটি বলতে হবে factorial N divide by factorial N minus R. N C R এর সূত্রটি হলো factorial N divide by factorial R N minus R factorial. Dhaka কতভাবে বিন্যাস করা যায়? তাহলে ঢাকা শব্দটিতে মোট অক্ষর রয়েছে পাঁচটি, ডি এইচ এ কে। তাহলে কোন অক্ষরগুলো রিপিটেড আছে অর্থাৎ একাধিকবার আছে সেটা দেখতে হবে। তাহলে এই অক্ষরটা দুইবার আছে আর বাকিগুলো একবার করে, তাহলে মোট যতটা সংখ্যা সেটা উপরে বসবে, আর এই অক্ষরটি দুইবার আছে সেজন্য টু ফ্যাক্টোরিয়াল হবে। যদি এখানে ফর এক্সাম্পল কে দুইবার থাকতো তাহলে two factorial into two factorial হতো, অর্থাৎ যেটা দুইবার থাকবে সেটা ফ্যাক্টোরিয়াল হিসেবে বসবে। অর্থাৎ ঢাকা শব্দটি ষাট ভাবে বিন্যাস করা যায়। ম্যাথমেটিক্স শব্দের কত অক্ষরগুলো দিয়ে কতগুলো ভিন্ন ভিন্ন বিন্যাস সম্ভব, তাহলে দেখতে হবে ম্যাথমেটিক্স শব্দের মোট অক্ষর কয়টি রয়েছে। এখানে অক্ষর হলো এগারোটি, তাহলে এম আছে দুইবার, এ আছে দুইবার, টি হলো দুইবার, বাকিগুলো একবার করে। তাহলে মোট বিন্যাস সংখ্যা হলো ফ্যাক্টোরিয়াল এন, মোট হলো এগারোটি, তাহলে এগারো ফ্যাক্টোরিয়াল উপরে বসবে। আর এখানে এম দুইবার, এ দুইবার, টি দুইবার, এই জন্য প্রত্যেকটা two factorial two factorial two factorial বসবে। পরে আমরা এখানে ক্যালকুলেশন করলে পাবো four nine eight nine six hundred six zero zero, অর্থাৎ উনপঞ্চাশ লক্ষ উনানব্বই হাজার ছয়শো। বিন্যাসের ক্ষেত্রে একটি ক্রম গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন উপাদান প্রথমে, দ্বিতীয় বা তৃতীয় ভাবে বসবে আসবে সে এই বিষয়টি গণনা করা হয়। তো এখানে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হলো, আপনারা এখানে যে বিষয়গুলো এই অধ্যায় থেকে পড়বেন তা হলো বিন্যাস কাকে বলা হয়, সমাবেশ কাকে বলে, বিন্যাস সমাবেশের পার্থক্য কি, ম্যাথমেটিক্স, তারপর ঢাকা শব্দটি বা এরকম আরো যে রকম শব্দগুলো রয়েছে যেমন চিটাগং বলতে পারে, বা থিসিস শব্দটি, হ্যাঁ, বা আদার্স যে ওয়ার্ড গুলো আছে, বা এক্সামিনেশন শব্দটি কতভাবে বিন্যাস করা সম্ভব, এরকম বিভিন্ন শব্দের যে বিন্যাস সে পদ্ধতিটি জানতে হবে এবং বিন্যাসের যে ফর্মুলাগুলো রয়েছে বিন্যাস সমাবেশের সেগুলো জানতে হবে, আর বিন্যাস সমাবেশের সঙ্গে এবং পার্থক্য। তাহলে এই অধ্যায়গুলো থেকে টপিকস গুলো পড়লে মোটামুটি কমন পাওয়া যায়। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে অন্যান্য গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আলোচনা করা হবে, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।